আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এমন একটি আমল সম্পর্কে আলোচনা করব যে আমলটি করলে প্রচুর পরিমাণ ধন সম্পদের মালিক হওয়া যায়।
সম্মানিত প্রিয়, আজকে আমরা এমন একটি আমল সম্পর্কে আলোচনা, যে আমলটি করলে প্রচুর পরিমাণ ধন সম্পদের মালিক।
আমরা এমনও লোক আছি যারা অনেক আর্থিক সমস্যায় ভুগছি এবং টাকা পয়সার কারণে অনেক বিপদগ্রস্তে আছি।
আমরা এমনও লোক আছি যারা অনেক আর্থিক সমস্যা এবং টাকা পয়সার কারণে অনেক বিপদগ্রস্ত, আবার আমরা অনেকে ঋণগ্রস্ত, আবার আমরা অনেকে টাকা পয়সার জন্য বিভিন্ন টেনশন দুশ্চিন্তায় ভুগছি।
আবার আমরা অনেকে ঋণগ্রস্ত আছি। আবার আমরা অনেকে টাকা পয়সার জন্য বিভিন্ন টেনশন এবং দুশ্চিন্তায় ভুগছি। এইরকম সমস্যায় যারা আছেন তাদের জন্যই আজকের ভিডিওটি।
এইরকম সমস্যায় যারা আছেন তাদের জন্য আজকে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আপনারা এই ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন।
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এই ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো চলুন ভিডিওটি।
হাদিস শরীফে আল্লাহ নিরানব্বইটি নামের কথা উল্লেখ করা হয়েছে।
হাদিস শরীফে আল্লাহ নিরানব্বইটি নামের কথা উল্লেখ, এর মধ্যে ইয়া ওয়াহাবু হলো আল্লাহর একটি গুণবাচক।
এর মধ্যে ইয়া ওয়াহাবু হলো আল্লাহর একটি গুণবাচক নাম। এখন আমরা জানব এই নামের আমল কিভাবে করতে হয়।
এখন আমরা জানব এই নামের আমল কিভাবে করতে।
যে ব্যক্তি চাশতে নামাজ শেষ করে পুনরায় সিজদায় গিয়ে ইয়া ওয়াহাবু একশো বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে অগণিত ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন।
যে ব্যক্তি চাশতে নামাজ শেষ পুনরায় সিজদায় ইয়া ওয়াহাবু একশো বার পাঠ, আল্লাহ তাআলা তাকে অগণিত ধন সম্পদের মালিক।
এছাড়াও কেউ যদি সৎ উদ্দেশ্য পূরণ করতে চায় তাহলে সে যদি গভীর রাতে ঘরে কিংবা মসজিদের বারান্দায় তিনটি সেজদা দিয়ে দুই হাত তুলে একশো বার এই নাম পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার সৎ উদ্দেশ্য পূরণ করবেন ইনশাআল্লাহ।
এছাড়াও কেউ যদি সৎ উদ্দেশ্য পূরণ করে তাহলে সে যদি গভীর ঘরে কিংবা মসজিদের তিনটি সেজদা দিয়ে দুই হাত একশো বার এই নাম, তাহলে আল্লাহ তাআলা তার সৎ উদ্দেশ্য।
আবার কেউ যদি প্রতিদিন সত্তর বার ইয়া গানিয়ু পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার ধন সম্পদে বরকত বাড়িয়ে দিবেন।
আবার কেউ যদি সত্তর বার ইয়া গানিয়ু, তাহলে আল্লাহ তাআলা তার ধন সম্পদে বরকত বাড়িয়ে দিবেন।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে সবাইকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে সবাইকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি, আশা করি আমাদের পরবর্তী ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
আশা করি আমাদের পরবর্তী ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।